শিক্ষকরা এমপিওভুক্তকরণ এবং জাতীয়করণের লক্ষ্যে তারা এই ধরনের বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের আয়োজন করেছে এবং এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত রয়েছি সচিবালয়ের সামনে থেকে এবং দেখানোর চেষ্টা করছি যে তারা নানা ধরনের দাবি নিয়ে তারা কিন্তু এই অবস্থান কর্মসূচি এবং এই বিক্ষোভ কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছে। যে এই বিক্ষুব্ধ শিক্ষকরা দলে দলে সমবেত হয়ে তারা কিন্তু মিছিল দিচ্ছে। দর্শক, সচিবালয়ের প্রবেশদ্বার অর্থাৎ বাংলাদেশের প্রশাসনের যে প্রাণকেন্দ্র, সেই প্রবেশদ্বারে পুলিশের সরব উপস্থিতি। অন্যদিকে বিক্ষোভকারীরা অর্থাৎ আন্দোলনরত যে শিক্ষকরা রয়েছেন সেই শিক্ষকরাও কিন্তু এখানে অবস্থান করছেন এবং তারা সচিবালয়ে প্রবেশের মতো একটা অবস্থা সৃষ্টি করেছেন। এই উপলক্ষেই এই প্রশাসনিক কেন্দ্রকে রক্ষার দায়িত্বে বাংলাদেশ পুলিশের যে সদস্যরা এখানে মোতায়েন রয়েছেন, অর্থাৎ যারা এখানে নিয়োজিত রয়েছেন, তারা কিন্তু এখানে একটা একটা সুরক্ষা দুর্গ হিসেবে তারা এখানে অবস্থান করছেন।
আমরা সেই আশ্বাসে প্রতারিত হতে চাই না। আপনারা যদি এই প্রেস ক্লাবে এসে আমাদের দাবিগুলো সুস্পষ্টভাবে উপস্থাপন করে লিখিত প্রজ্ঞাপন একেবারে ঘোষণা দেন, তাহলে আমরা এই প্রেস ক্লাব ছাড়বো।
আগামীকালের ভিতরে যদি আমাদের দাবি দাওয়া না মানা হয়, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে আমরণ কর্মসূচি চলবে। আমরা পিছপা হব না।